আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে।
রাশিয়া থেকে আগত রোকসানা ম্যাডাম এবং পৌর প্রশাসক বিশিষ্ট সমাজসেবী আদেশ মাহাতো।
কি হচ্ছে? হট করে ফ্রেমে ঢুকে যাচ্ছ।
প্রদীপ প্রজ্বলন হলো।
নিয়ে এসো, ওখানে থাকলে হবে না। কস্তুরি উত্তরীয় দিয়ে উত্তর প্রত্যেককে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি, একটু সহযোগিতা করুন। ইটাহার ব্লক। একটু জোরে হাততালি হবে। ওনাকে ধন্যবাদ জানাই, ওনার মূল্যবান সময় আমাদের জন্য দিয়েছেন। উপস্থিত আছেন ডাক্তার দীপক ব্যানার্জি, ভেটেরিনারি ডিভিশন ইটাহার। বলতে পারি না। এই ডগ শো যা আপনারা দেখছেন, যে পরিকাঠামো, এই ব্লুপ্রিন্ট সম্পূর্ণ আমাদের ডাক্তার আমার
ওপেনিং সেরেমনি, যেটা শুভ উদ্বোধন যেটাকে বলা হচ্ছে, তাতে এসছে।
নমস্কার। আমাদের রায়গঞ্জের যারা ওষুধ ব্যবসায়ীগণ আছেন, আজকে এই ডগ শো এর মধ্যে দিয়ে আজকে পশুপ্রেমীরা কোন জায়গায় অবস্থান করছেন, এই জায়গায় দাঁড়িয়ে আজকে রায়গঞ্জের ক্যানেল ক্লাব সহ নিউ ফ্রেন্ডস মেডিকেল লাভার্সরা আছি, তারা তাদেরকে তিনি আশ্বস্ত করেছেন যে আপনারা।
ডক্টর রাকেশ মণ্ডল, আপনি যেখানেই থাকুন না কেন।
তারপরে এই রিংয়ে টানবো, কিছু করতে হবে।
Come, sit, stay, stay, down, Stay. Stay. Rest. Stay. Stay. Sleep. Stay. Roll. Stay. Get up. Stay. Salute. Head on. Stay. Stay. Get up. Sit. Shake hand. Shake hand. Shake hand. Shake hand. Next. Family. Stay. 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 Back. Stay. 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 Stand. Stay. Stay. Good.
Exhibit number sixty four, waiting ring এর সামনে চলে আসুন।
দিদি, কি নাম?
আমার নাম দেবলীনা দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি শিলিগুড়ি।
এখানে কি কারণে?
এখানে রায়গঞ্জেও আছে আমাদের দুটো, জুলি আর জেনি। ওর সাথে সাথে ওরও ডগ শো ফার্স্ট টাইম।
এত দূর থেকে রায়গঞ্জে শুধু কি ডগ শোর জন্য?
না, মানে রায়গঞ্জেও আমাদের বাড়ি আছে, তো আমরা এখানে এসেছি ওদের সাথে একসাথে, এই কারণে।
কটা কটা কুকুর পার্টিসিপেট করছে আপনার?
আহ, তিনটে, দুটো ল্যাব্রাডর আছে, ওটা জুলি আছে, জুলির মেয়ে আছে, ওটা জেনি, আর এটা জুন, তিনজন।
প্রয়োজনে দুটো কাউন্টার থেকে এক্সিবিট নাম্বার দেওয়া হোক।
কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, একটু বেশি গরম আজকে, আদারওয়াইজ তো ভালো।
প্রয়োজনে দুটো কাউন্টার থেকে এক্সিবিট নাম্বার দেওয়া হোক। দেরি করা যাবে না, সময় গড়িয়ে চলেছে।
প্রথম কি এখানে পার্টিসিপেট করছে না?
হ্যাঁ, ওটা ফার্স্ট, কেননা ওর চার মাস তো, ওটা জাস্ট ফার্স্ট টাইম।
যত তাড়াতাড়ি সম্ভব সবকে শুরু করতে হবে।
এর আগেও কি আপনি এই ধরনের প্রতিযোগিতা
সুনীল সমীরবাবু একটু দেখেন, হ্যাঁ,
না না,
অংশগ্রহণ করেছেন?
কাঠের টেবিলটাকে ভিতরে করে দিন।
এখানে ফার্স্ট।
ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার কে কে আছো?
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি ডক্টর রাকেশ মণ্ডল, আমি উপদেষ্টা কমিটিতে রয়েছি, কমিটির উপদেষ্টা হিসেবে। আজকে রায়গঞ্জ ডগ শো দু হাজার তেইশ একটু আগে উদ্বোধন হলো। এবারে আমাদের মূল পর্ব ডগ শো শুরু হবে। এই ডগ শোতে দু রকমের রয়েছে, একটা হচ্ছে আপনার ব্রিড শো হবে আর একটা ওবিডিয়েন্সি। ওবিডিয়েন্সি মানে আমরা অনেকেই ভাবি যে ডগ শো মানে আমার ডগ খেলা দেখাতে পারলেই ডগ শোতে যাবো।